কিভাবে বুঝবেন আপনার শিশুর অটিজমের সমস্যা রয়েছে? শিশুদের তিন বছর বয়সের আগে অটিজম পুরোপুরি শনাক্ত করা যায় না। তিন বছরের মধ্যে অটিজমের সমস্ত বৈশিষ্ট্যগুলি চলে আসে। আসুন জেনে নিই অটিজমের লক্ষণগুলি কি কি। এক, সমবয়সীদের সাথে না থাকা। দুই, সব সময় একা থাকার চেষ্টা করা। তিন, পুনরাবৃত্তিমূলক আচরণ। চার, চোখে চোখ রেখে কথা না বলা। পাঁচ, কথা বলায় জড়তা। ছয়, ধৈর্য কম থাকা। সাত, সামাজিকভাবে যেসব আচরণগুলো শিশুদের শেখানো হয় সেগুলোর প্রতি তার চরম অনীহা থাকা। প্রভৃতি বৈশিষ্ট্যগুলি যদি আপনি আপনার শিশুর মধ্যে লক্ষ্য করেন তাহলে বুঝবেন তার অটিজম রয়েছে। এর সমাধানের জন্য একজন সাইকোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। চাইল্ড হেলথ কেয়ার আরামবাগেও এর চিকিৎসা করা হয়। বিস্তারিত জানতে ফোন করুন আমাদের helpline number seven three six two nine double eight zero double four অথবা seven three six two nine double eight zero four five.